স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্মজয়ন্তী উপলক্ষে নানান কর্মসূচি সহ স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল রায়গঞ্জের সোহারইয়ে। শুক্রবার বেলা বারোটায় দক্ষিণ সোহারই সোশ্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে মহান বিশ্ববরেণ্য সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্মদিবস উপলক্ষে বিভিন্ন রকম কর্মসূচি সহ অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। এদিন কর্মসূচিতে বাইশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। ডক্টর তন্ময় মৈত্র আটান্ন জন রোগীর চেক আপ সহ ওষুধ প্রদান করেন বিনামূল্যে। পাশাপাশি সন্ধ্যা থেকেই স্বামীজিকে উৎসর্গ করে অনুষ্ঠিত হয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান। কর্মসূচিতেই উপস্থিত ছিলেন বহু গণ্যমান্য ব্যক্তি। কর্মসূচিটির বিষয়ে সংগঠনের সম্পাদক গৌর বর্মন কি বললেন শুনুন বিস্তারিত।
দাদা, আপনার নাম?
আমার নাম গৌর বর্মন,
এই যে আপনাদের সংগঠনের নাম কি?
দক্ষিণ সোয়ারি সোশ্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন।
আজকে আপনাদের কি কর্মসূচি?
আমাদের আজকে কর্মসূচি হলো রক্তদান শিবির আর বিনামূল্যে অল চেক আপ চিকিৎসা, ফ্রি ক্যাম্প।
তো এ পর্যন্ত আহ, কতজন রক্তদান করেছেন?
এ পর্যন্ত প্রায় পনেরো জন হয়ে গেল, কুড়ি প্লাস পঁচিশ জন, তিরিশ জনের টার্গেট নিচ্ছি আমরা, তিরিশ জন প্লাস হবে আর কি।
এখনো চলছে আমাদের।
চলছে আমাদের, চলবে আরও দুটো দু ঘন্টা চলবে আরও।
তো এই রক্তদান সম্পর্কে কি বলবেন সাধারণ মানুষের সম্পর্কে?
এই রক্তের ক্রাইসিস ব্লাড ব্যাঙ্কে ম্যাক্সিমাম থেকে যায়, অনবরত আমাদের সোসাইটির কাছে ফোন আসে রক্তের অভাব, যার জন্য আমরা চিন্তাধারা করছি সোসাইটির পক্ষ থেকে যাতে ব্লাড ব্যাঙ্কের রক্তর কিছুটা চাহিদা আমরা মেটাতে পারি, যার জন্য একটা বারোই জানুয়ারি আমরা প্রোগ্রাম রেখেছি। আর এখানে আমাদের অতিথি হিসাবে আসার কথা ছিল মাননীয় শ্রীকৃষ্ণ কল্যাণী মহাশয় উপস্থিত, উনি অসুবিধার জন্য আসতে পারেনি। আর এছাড়া এসেছেন আমাদের এখানে এসেছেন আট নম্বর অঞ্চলের প্রধান আনিসুর রহমান, এসেছেন উপপ্রধান সমীর সরেন, এসেছেন দশ নম্বরের উপপ্রধান মৌসুমী বর্মন রক্ষিত, এসেছেন আরও অনেক মেম্বারগণ, আমাদের স্থানীয় মেম্বারও আছেন।
মহাশয় আমাদেরই সভাপতি, করতালি চিহ্ন নেব। এবারে আমরা জন্য এবং ভবিষ্যৎ।
বল চলে আয়।
রায়গঞ্জ থেকে প্রণব কুমার দেবনাথের রিপোর্ট, Paschimbanga Sambad.